স্ট্রবেরি গাছ কিনে আনবো, দিয়ে যখন স্ট্রবেরি মেলা হয়ে যাবে তখন মেলা ধরবে যখন, তখন একটা স্ট্রবেরি ছিঁড়ে একটা ভিডিও করবো। হ্যালো গাইস, এই দেখেন আমার আজকে একটা কিছুদিন আগে একটা হ্যাঁ কিনেছিলাম স্ট্রবেরি গাছ, তো ওটাই কিনবো
তো কিনাই তো হয়নি এখনো। কখন তা কি কি বলবি?
ওই আজকে, আজকে বিকালে কিনবো, যখন হবে তখন দেখাবো। ওরে থাক, তারপরে মাটি থেকে বেড়াবো।
ছাগলকে ওষুধ আনতে যেতে হবে, ছাগলের ওষুধ আনতে যেতে হবে রে।
হ্যাঁ আমি স্ট্রবেরি গাছ কিনবো,
ছাগল পাগলকে নিয়ে পাগল হয়ে গেলাম।
আমি স্ট্রবেরি গাছ কিনবো আজকে, আজকে বিকালে স্ট্রবেরি গাছটা কিনবো।
আচ্ছা কিনিস,
কিনবো আমি, কিনবো কিনবো কিনবো।
100 টাকা দিস তো আমাকে,
কেন?
ওষুধ আনতে যাবো ছাগলের।
হ্যাঁ আমি যে স্ট্রবেরি গাছ কিনবো, স্ট্রবেরি গাছ কিনবো 100 টাকা দিয়ে, তার থেকে কিছু টাকা বাঁচবে আছে রে?
কে জানে
যদি বাঁচে তাহলে কিনবো, ঠিক আছে? হ্যাঁ আমি স্ট্রবেরি গাছ কিনবো, ঠিক আছে? ঠিক আছে গো, একটু স্ট্রবেরি গাছ, ঠিক আছে?
কিসের গাছ। তো তুমি তো স্কুল যাবা, তোমার গাছে কে পানি দেবে, কে যত্ন করবে?
আমি যখন স্কুল যাবো তো, হ্যাঁ তখন আমি হাতটা ধুতে যাবো, ঠিক আছে? তা আমি স্কুল যাবো যখন, ঠিক আছে, তারপর আমাকে উঠাবা, দিয়ে আমি দৌড়ে কলতলায় গিয়ে বদনায় গিয়ে পানি লেখবো, দিয়ে দিয়ে দেবো, হয়ে যাবে। দিয়ে আবার রবিবার রবিবার তো আমি থাকবো বাড়িতে না, তাহলে রবিবার রবিবার আমি নিজে দিয়ে দেবো, ঠিক আছে?
সবই তো বুঝতে পারলাম। ছাগল যদি গাছ খেলে
ছাগল ছাড়বে না কিন্তু, এ যা, কিন্তু গাছটা রাখার তো ভালো জায়গা খুঁজে আগে, গাছটা রাখার ভালো জায়গা খুঁজতে হবে, ঠিক আছে?
কি হলো?
হ্যাঁ কোথায় রাখবো?
কি গো,
ওই তো গাছ কোথায়?
তুমি গাছ লিবা, তুমি কোথায় রাখবা তুমি জানো?
বলো না, বলো, বলো না, বলো, বলো,
তুমি জায়গা খুঁজবা।
কোন জায়গাতে রাখবো? ভালো জায়গা লাগবে যে, খড়ে পরে কোথাও রাখবো?
হ্যাঁ,
খড়ে রাখলে হ্যাঁ হবে,
সূর্যের আলো পাবে নাকি?
সূর্যের আলো, সূর্যের আলো কোথায় পাবে?
হুম, তো রোদ লাগে তোর মায়ের রাখার কাছে।
খড়।
আমি এখানে আঁকা পাতে নেই, কাঠমাটগুলো আছে ওগুলা ওখানে রাখলে হবে। ওখানে দিয়ে বড় বসে বড় বুইলি আসেনি, সে রান্নাঘরে যেটাতে ঘেরেছি ওগুলো আছে, বাঁশ পুঁতে ওখানে ঘেরতে হবে।
থামো থামো থামো, কি থামো থামো, ওই কোনখানে? যেখানে আমি যেখানে আমার ওই যে আমার মায়ের ঝাঁপ নাই, যেখানে গ্যাস আছে আমার মায়ের, ওর সামনে একটা খড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ, ওখানে রাখলে হবে, ওখানে তো ভালোই হবে, কিন্তু তোর মায়ের খড়ি আছে যে,
হ্যাঁ, তাহলে ছাগল গুলোকে কখনো ছাড়বা না, ঠিক আছে? স্ট্রবেরি গাছটা কোথায় রাখবো? তোমার রাখার ওখানে কি করে রাখা যাবে বলো বলো?
ঘেরতে হবে ওখানে
কি করতে হবে?
নেট দিয়ে। ওদের দাদারা যেমন ঘেরেছে নেট দিয়ে ওরকম।
কোথায়? বারান্দা?
না না, ওইখানে তোর মায়ের রাখার পাশে,
কোথায়? আখার পাশে আবার কি?
চুলার পাশে। আমি এখানে চুলা বানাচ্ছিলাম না, যে ঠিক করিনি ওইটা।
হ্যাঁ, ওটা কি বলছি? খাতে আমি একটা ভালো উপায় দিয়েছি, শোনো। তুই তোমার আখার ওখানে যে বাঁশটা লাগাইছো না, তার মধ্যে যে ওটা খুলে একটা জায়গায় রেখে দেবে, ঠিক আছে?
হ্যাঁ,
দিয়ে তো ওখানে আমি ওটা রেখে দেবো, ঠিক আছে? কি যেন একটা ফুলের টপটা, না না ওখানে রাখলাম আমি। হাতের গায়ে,
আচ্ছা, তুই এত বকিস, তোর মুখ আলে না? হ্যাঁ,
হাতের গায়ে
আমাকেই তো বিরক্ত লেগে যায়, তুই এত ভেদার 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 করে চলে যাস
স্ট্রবেরি কোথায় রাখবো আমি? কোথায় কোথায় গো?
24 ঘন্টা শুধু। স্কুলেও তাই করিস না?
স্কুলে? হ্যাঁ হ্যাঁ।
ফুকলা কোথাকার, ফুকলা কোথাকার।
হ্যাঁ, এইসব গাছ কোথায় রাখবো সেটা কোথায় আগে? ভালো না।
বাড়িতে এবার কিনে নিয়ে গাছ তবে তাও।
এই আপিতে রোদ আসবে?
হ্যাঁ,
মায়ের কোথায় রাখবো ওটা আমি? কোথায়
রাখবি আর কিনে নিয়ে আসি।
কোথায় রাখবো সেটা আগে জায়গা খুঁজো তো।
ঠিক আছে, তো উঠানে রাখবি
কোথায়?
তোর মায়ের রাখার কাছে। তোদের ইতে রাখবি, ওই যে তোদের ইটের পালা দেওয়া আছে, পালার উপরে ইটের পালার কি কেউ খেতে পারবে না, ছাগলে খেতে পারবে না, কেউ ফেলতে পারবে না।
কোন ইটের উপরে?
তো সামনে তোদের ইটের পালা নাই,
হ্যাঁ, ওখান থেকে পড়ে যাবে।
পড়ে যাবে কেন? তো ওই মুরগির ঘর কি পড়ে গেছে? মুরগির ঘর পুরো তোলা আছে, তো পড়ছে মুরগির ঘরটা।
হ্যাঁ, এবার ভালো আইডিয়া দিয়েছে।
এবার ভালো আইডিয়া দিয়েছে।
এবার রোদ রোদ পড়বে তো, রোদ বিল ওই কারখানার লেগে রোদ পাবে,
হ্যাঁ হ্যাঁ, সব পাবে। রোদ না পেলে তোমার হাওয়া বাতাসটা পাবে যে।
হাওয়া বাতাস হবে নাকি?
না হবে না।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে চার্জার খুঁজে নিয়ে এসে আমি আজকে বিকালে যাবো কিনতে 100 টাকায়।
তোকে 100 টাকা কে দিয়েছে?
তুমি দিয়েছো?
আমি তো রাখতে, তুই কি বললি যে তোমার কোনো কাজে লাগলে 100 টাকাটা লিও, তা তুমি এখন নিজে কাজে লাগাতে যেছো।
হ্যাঁ, আমি স্ট্রবেরি ভালো লাগে আমার, স্ট্রবেরি।
আমি স্ট্রবেরি গাছ কিনবো।
ভালো করে পড়াশোনা করো, দিয়ে কৃষি দপ্তরে কাজ করবা।
আমি স্ট্রবেরি গাছ কিনবো। আমি স্ট্রবেরি গাছ কিনে ওটাই ফল দিয়ে আমি খাবো। হ্যাঁ, দিয়ে আবার শোনো, স্ট্রবেরি গাছটা
আমি কিন্তু তোর সব কথা রেকর্ড করে নিলাম, সব ভিডিওটা ছেড়ে দেবো দেখ।
তাও নাই থামো, শোনো, স্ট্রবেরিটা কিনলে আমাদেরই লাভ হবে। কেন বলবো?
কেন?
হ্যাঁ, স্ট্রবেরিটা কিনবো তো মেলা স্ট্রবেরি হবে, ঠিক আছে? দিয়ে আমিও খেতে পাবো, আবার বাজারে বিক্রিও করা হবে। এবার লাভ কি হলো না হলো না?
সবই লাভ হবে, খুব লাভ হবে।
তাহলে আর এমনিতে বাজারে তো স্ট্রবেরিও কম আছে, তাহলে স্ট্রবেরিও তো এখন পাওয়া যায় না। তাহলে এবার কি হলো, লাভ হলো কি হলো না? হলো। আমার ওই তো চিনুন গেছে।
চ, ছাগলের ডাক্তার দেখাতে যেতে হবে রে, ছাগল আমার কি যে হলো।
হ্যাঁ, আমি স্ট্রবেরি কিনবো।